জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব ইরান ইসরায়েল ফের যুদ্ধে জড়ানোর সংখ্যা আরও বাড়ল। এরপর থাকছে গাজা ইসরায়েল যুদ্ধবিরতি কোন পর্যায়ে। আরও জানিয়ে দিব ইরানের নতুন হামলার বিষয়ে ট্রাম্পকে জানাবেন নেতানিয়াহু। এবং সর্বশেষ থাকছে জেলেনস্কিকে নির্বাচনকালীন যুদ্ধবিরতির প্রস্তাব পুতিনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। ইরান ইসরায়েল ফের যুদ্ধে জড়ানোর সংখ্যা আরও বাড়ল। ইরান ফের তার পরমাণু কেন্দ্রগুলো পুনর্গঠন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম সম্প্রসারণ করছে, যা কেবল ইসরায়েলের জন্যই নয় বরং মার্কিন স্বার্থসহ বৃহত্তর অঞ্চলের জন্য বিপজ্জনক বলে আশঙ্কা করছে ইসরায়েল। এ পরিস্থিতিতে ইরানের আবারও হামলার পরিকল্পনা করছে দেশটি। মার্কিন টেলিভিশন সংস্থা এনবিসিকে এ তথ্য জানিয়েছেন ওই পরিকল্পনার সঙ্গে সরাসরি সম্পৃক্ত এক কর্মকর্তা ও চার সাবেক মার্কিন কর্মকর্তা। প্রতিবেদনে জানা গেছে, চলতি বছরের প্রথমার্ধে ইসরায়েলের সামরিক হামলায় ক্ষতিগ্রস্ত হওয়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম আবার বাড়ানোর কাজ শুরু করেছে ইরান। একই সঙ্গে ইরান পরমাণু সমৃদ্ধ কেন্দ্রগুলো পুনর্গঠন করছে, যা যুক্তরাষ্ট্র গত জুনে বোমা বর্ষণেই ধ্বংস করছিল। ইরানের এসব কার্যক্রম অত্যন্ত উদ্বেগের বিষয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু চলতি মাসের শেষের দিকে ফ্লোরিডায় বৈঠকের কথা রয়েছে। সূত্রগুলো জানিয়েছে, নেতানিয়াহু ট্রাম্পকে ওই বৈঠকে বোঝাতে চান ইরানের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার প্রয়োজনীয়তা কতটুকু। সেই সঙ্গে ট্রাম্পকে নতুন সামরিক অভিযানগুলোতে যুক্ত হওয়ার বা সহায়তা পাওয়ার কথাও জানাবেন নেতানিয়াহু। তবে এ বিষয়ে ইসরায়েলি সরকার আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। অন্যদিকে ইরান কোনো প্রতিক্রিয়াও জানায়নি। এদিকে হোয়াইট হাউজের মুখপাত্র আনা কেলি বলছেন, ইরানের পরমাণু প্রোগ্রাম ও ক্ষেপণাস্ত্র উৎপাদন স্থাপনা লক্ষ্য করে পরিচালিত অপারেশন মিডনাইট হামার ইরানের পরমাণু সক্ষমতা সম্পূর্ণভাবে ধ্বংস করেছে। প্রেসিডেন্ট ট্রাম্প আগেই জানিয়েছেন, ইরান পরমাণু অস্ত্র তৈরি করতে চাইলে সেখানেই হামলা করা হবে। গত বুধবার এক ভাষণে ট্রাম্প বলেন, তিনি ইরানের পরমাণু হুমকি ধ্বংস করছেন এবং গাজার যুদ্ধ শেষ করছেন, যার মাধ্যমে প্রথমবারের মতো মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা হয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ভেনেজুয়েলায় সামরিক হামলার বিষয়ে ভাবছেন, যা যুক্তরাষ্ট্রের জন্য নতুন কোনো যুদ্ধে প্রবেশের ইঙ্গিত দিচ্ছে। কয়েকদিন আগে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি জানিয়েছেন, ইসরায়েলের নেতানিয়াহু সরকার ফের হামলা চালাতে পারে বলে আশঙ্কা করছে ইরান। তিনি বলেন, যে কোনো পরিস্থিতিতে দেশ রক্ষায় ইরানের সশস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে।
গাজা ইসরায়েল যুদ্ধবিরতি কোন পর্যায়ে? যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী গাজার জন্য একটি নতুন শাসন কাঠামো খুব শীঘ্রই কার্যকর করা হবে। এই কাঠামোর থাকবে আন্তর্জাতিক বোর্ড ও ফিলিস্তিন টেকনোক্রেটদের একটি দল। এরপরই সেখানে বিদেশি সেনা মোতায়েন করা হবে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ওয়াশিংটনে গাজা নিয়ে সর্বশেষ সংবাদ সম্মেলনে রুবিও বলেন, গাজায় বর্তমান পরিস্থিতি মোটেই টেকসই পর্যায়ে নেই। অক্টোবরের শান্তি চুক্তি হলেও ইসরায়েল এখনও হামাসের লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে যাচ্ছে। একই সঙ্গে হামাস আবারও গাজায় নিজেদের নিয়ন্ত্রণ জোরদার করেছে। রুবিও বলেন, এ কারণেই প্রথম ধাপ পুরোপুরি সম্পূর্ণ করার বিষয়ে আমরা জরুরিভাবে কার্যক্রম এগিয়ে নিচ্ছি। এর মধ্যেই অন্যতম বোর্ড অব পিস গঠন। এছাড়া মাঠ পর্যায়ে কাজ করার জন্য ফিলিস্তিন টেকনোক্রেটিক কর্তৃপক্ষ বা সংগঠন প্রতিষ্ঠা করা হবে। এরপরে খুব দ্রুত স্থিতিশীলতা বাহিনী মোতায়েন করা হবে। ফিলিস্তিন টেকনোক্রেটিক দল নিয়েও সম্প্রতি অগ্রগতি হয়েছে বলেও জানিয়েছেন রুবিও। তিনি বলেন, প্রশাসনের গাজাবাসীর অন্তর্ভুক্তি নিশ্চিত করতেও অগ্রগতি হয়েছে। ওয়াশিংটন খুব শীঘ্রই এই শাসন কাঠামো কার্যকর করতে চায়। এ দলে গাজার নাগরিকরা রাজনৈতিক দল নয়, কারিগরি দক্ষতা ও প্রশাসনিক ক্ষমতার উপর ভিত্তি করে কাজ করবেন। তবে হামাসকে কিভাবে নিরস্ত্রীকরণ করা হবে তা এখনও নিশ্চিত হয়নি। পাশাপাশি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীতে সেনা পাঠাতে ইচ্ছুক দেশগুলোর আশঙ্কা, হামাস তাদের সেনাদের সঙ্গে সরাসরি সংঘর্ষে জড়িয়ে পড়তে পারে। রুবিও বলেন, হামাসকে নিরস্ত্রীকরণের দায়িত্ব কার উপর থাকবে বা কিভাবে সম্ভব হবে তা তিনি নির্দিষ্ট করে বলতে পারছেন না। তিনি আরও জানান, গাজায় নিরাপত্তা ও শাসন ব্যবস্থা পুনর্গঠনে আন্তর্জাতিক দাতাদের অর্থায়ন নিশ্চিত করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রসঙ্গত, গাজার সিভিল ডিফেন্স জানিয়েছে, গত শুক্রবার ইসরায়েলি বোমার আঘাতে একটি আশ্রয় কেন্দ্রে ৬ জন নিহত হয়েছেন। এতে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনের সংখ্যা দাঁড়িয়েছে ৪০০ জনে। অন্যদিকে বারবার হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলছে ইসরায়েল। সেনাবাহিনী জানিয়েছে, অক্টোবর থেকে এ পর্যন্ত গাজায় তাদের ৩ সেনা নিহত হয়েছেন। ইরানের নতুন হামলার বিষয়ে ট্রাম্পকে জানাবেন নেতানিয়াহু। ইরান তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি উৎপাদন বাড়াচ্ছে, এ নিয়েও গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইসরায়েল। এ পরিস্থিতিতে ইরান সম্ভাব্য নতুন সামরিক হামলার বিষয়টি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অবহিত করার পরিকল্পনা করছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শনিবার মার্কিন গণমাধ্যম এনবিসি নিউজের বরাতে রয়টার্স জানায়, চলতি বছর মাঝামাঝি ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হওয়ার পরও ইরান ক্ষেপণাস্ত্র উৎপাদন পুনরায় সম্প্রসারণ করছে বলে মনে করছে তেল আবিব। এনবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কারখানা পুনর্গঠন এবং ক্ষতিগ্রস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মেরামতের চেষ্টাকে তাৎক্ষণিক হুমকি হিসেবে দেখছেন। একই সঙ্গে দেশটির পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্র পুনর্গঠনের বিষয়ে উদ্বেগ রয়েছে। সূত্রগুলো জানায়, ২৯ ডিসেম্বর ফ্লোরিডার মার এ লাগোতে ট্রাম্পের সঙ্গে বৈঠকে এসব উদ্বেগ তুলে ধরতে পারেন নেতানিয়াহু। তিনি ট্রাম্পকে বোঝাতে চাইবেন, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি সম্প্রসারণ শুধু ইসরায়েলের জন্য নয়, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের স্বার্থের জন্য ঝুঁকিপূর্ণ।
এ প্রেক্ষাপটে ইরানের বিরুদ্ধে নতুন কোনো সামরিক পদক্ষেপ নেওয়া হলে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ বা সহযোগিতার সম্ভাবনাও আলোচনায় আনতে পারে নেতানিয়াহু বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। রয়টার্স জানিয়েছে, এসব তথ্য স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। জেলেনস্কিকে নির্বাচনকালীন যুদ্ধবিরতির প্রস্তাব পুতিনের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি যদি জাতীয় নির্বাচনের ঘোষণা দেন, তাহলে শর্ত সাপেক্ষে নির্বাচন উপলক্ষে দেশটিতে সাময়িকভাবে হামলা বন্ধ রাখবে রাশিয়া। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ ঘোষণা দিয়েছেন। শনিবার রাশিয়ান টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে পুতিন বলেছেন, ইউক্রেন যদি নির্বাচনের ঘোষণা দেয় তাহলে নির্বাচনকালীন নিরাপত্তার স্বার্থে শর্ত সাপেক্ষে ভোটের দিন ইউক্রেনের অভ্যন্তরে হামলা করা থেকে বিরত থাকতে প্রস্তুত আছে রাশিয়া। পুতিন আরও বলেন, সীমান্তবর্তী যেসব এলাকায় ইউক্রেনীয় নাগরিক রাশিয়ার ভূখণ্ডে আশ্রয় নিয়েছেন তারাও ভোট দিতে ইউক্রেনে যেতে পারবেন। রুশ সেনাবাহিনী এক্ষেত্রে কোনো বাধা দেবে না। কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণার পর যুদ্ধবিরতির সুযোগ নিয়ে ইউক্রেন যদি অস্ত্র সেনা মজুত করা শুরু করে তাহলে তার পরিণতি খুব খারাপ হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পুতিন।